সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, কি নাম আপনার?
নুপুর।
আচ্ছা, তো নূপুর এই যে ক্যামেরার সামনে এসেছেন কি কারণে,
অনেক অভাবে পড়ে আইছি,
কি অভাব?
অনেকটাই অভাব, ফ্যামিলির থেকে অনেকই দেয়, তার লেগে আইছি। বাবা নাই, বাবা বিয়া করে গেছে, আম্মুর কাছে থাকে। আম্মুটা কাজ করতো, এখন অনেকটাই অসুস্থ হয়ে পড়ে, অনেক কাজ কামে যাইতে পারে না, নিজে মানুষের বাসায় কাজ করে আর সংসার চালায়।
আচ্ছা আচ্ছা, তো কি কি কাজ করেন আপনি?
ছোট একটা ভাই আছে, সেলাই মেশিনের কাজ করে,
সেলাই মেশিন কাজ করেন। তো কাজ করে কত ইনকাম হয়?
হয়তো চারশো পাঁচশো।
মানে চারশো পাঁচশো টাকা। আচ্ছা, তো এই টাকা দিয়ে কি আপনার সংসার চলে?
ওই টাকা দিয়ে তো সংসার চলে না, অনেকটাই কষ্টতে সংসার চলাইতে হয়।
মানে
মানে অনেকটাই সংসারটা চালাইতে অনেকটাই ই অসুবিধা হয়।
কি অসুবিধা হয়?
অনেকটা এরকম দেখো ঘর ভাড়া থাকে, ঘর ভাড়া দিতে পারি না, তারপরে কারেন্ট বিল, সংসার, একলা হাতে কাজ করে কি এত কিছু চালানো যায়
আচ্ছা, আপনি কি লেখাপড়া করেছেন নাকি?
না?
হ্যাঁ, মানে এক ক্লাসও লেখাপড়া করেননি?
না,
আচ্ছা, তো লেখাপড়া করার ইচ্ছা ছিল?
ছিলই তো।
আচ্ছা, তো লেখাপড়া করে কি হওয়ার ইচ্ছা ছিল?
লেখাপড়া করা অনেক কিছু করার ইচ্ছা ছিল, কিছুই হয়নি।
যেমন?
লেখাপড়ার কারণে কিছুই হয়নি আর।
আচ্ছা, বর্তমান কোথায় আছেন?
বর্তমান
কোথায় থাকেন?
কালীগঞ্জ।
কালীগঞ্জ। আচ্ছা, তো জায়গার নাম ভুলে গেছেন নাকি?
হুম,
তো কালীগঞ্জে কত বছর আছেন এখানে?
অনেক দিন থেকেই থাকে।
আচ্ছা, তো এখন যদি কোনো ভাই আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
কি বললেন?
আচ্ছা, তো নাম্বার কি মুখস্থ?
না।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন। আর যদি বিয়ে করতে চান অনেক সুন্দরী, সরাসরি তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেককে ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপুর নাম্বার দিয়ে দেবো। আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। নাম্বারটা zero one eight one seven six nine one seven two four, এটা হলো আপনার নাম্বার।
Zero one eight one seven six nine one seven two
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one eight one seven six nine one seven two four, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি দর্শকের উদ্দেশ্যে। চলে গেছে, বলেন এখন কি বলবেন?
আর কোনো ভাই যেন বিয়ের আগে আমার খারাপ কথা না বলে, যে খারাপ কথা বলে বিয়ের পরে বিয়ে কইরা তারপরে যেন কয়, বিয়ের আগে যেন কেউ খারাপ কথা না।
আচ্ছা, তো মানে বিয়ের আগে ভালো কথা বলবে, বিয়ের পরে খারাপ কথা বলবে নাকি?
হুম হুম
আচ্ছা, তো আমরা চাই বিয়ের পরে সব কথা শেয়ার হোক আপনার জীবনে। আর কিছু বলবেন?
হুম না।
আচ্ছা, তো বিদায় নেন।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।